আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব প্রতিদিনের সহজ তিনটি জিকির যা আমাদের জীবনকে বদলে দিতে পারে ইনশাআল্লাহ। এক, সুবহানাল্লাহ, অর্থ আল্লাহ পবিত্র, তিনি সব দোষ থেকে মুক্ত। এটা দশবার পড়লে আপনার অন্তরে প্রশান্তি নেমে আসবে। দুই, আলহামদুলিল্লাহ, অর্থ সব প্রশংসা একমাত্র আল্লাহর জন্য। প্রতিদিন কৃতজ্ঞতার এই শব্দটি পড়লে আপনার জীবনে বরকত আসবে। তিন, আল্লাহু আকবার, অর্থ আল্লাহ মহান। এই জিকির পড়লে অন্তর থেকে দুশ্চিন্তা দূর হয়ে যায়, মনে ভর করে শক্তি। প্রিয় ভাই ও বোনেরা, প্রতিদিন দশবার এই তিনটি জিকির করুন, ইনশাআল্লাহ আপনার জীবনে শান্তি, বরকত আর সুখ নেমে আসবে। ভিডিওটি ভালো লেগে থাকলে ইসলামের স্বার্থে Uttor Khoje YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।